নমস্কার বন্ধুরা, আমি Umee Heshel থেকে বলছি। আজকে আমি তোমাদের একটা নতুন রেসিপি দেখাবো, চিংড়ি মাছ ভাপা। তবে এটা কড়াইতে হবে। চিংড়ি মাছটা আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। আগে লেবু মাখিয়ে নুন মাখিয়ে রেখে সেটাকে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি এই চিংড়ি মাছের ভিতরে পরিমাণ মতন হলুদ দেব, পরিমাণ মতন নুন দেব, দিয়ে এটা মিক্সড করে নেবো। আগে সর্ষে বাটা রয়েছে, এক চামচ সাদা সর্ষে, এক চামচ কালো সর্ষে, এটাকে আমি মিক্সড করে নেব। এটাকেও আমি মাখিয়ে নেব। এখানে নারকেলের দুধ আছে, হাফ নারকেলের দুধটা আমি হাফ এখানে মেশাবো, পুরোটা দেব না। আর এই ছোট এক বাটি সর্ষের তেল আছে, যতটুকু লাগবে সেই পরিমাণে দেবো আমি, সবটা হয়তো লাগবে না। আর এটা কাঁচা লঙ্কা পাকা লঙ্কা মিশিয়ে চিরিয়ে রেখে দিয়েছি। এটা আমি এবারে ভালো করে মিক্স করে নেব। এটা মিক্স হয়ে গেছে। এবার আমি একটা কড়াই গরম করে কড়াইয়ের ভিতরে এটা ঢেলে দেবো। মধ্যে এক চামচ কোড়া নারকেলও আমি দিয়ে দিলাম, ছোট্ট চামচের এক চামচ। দেখো আমি এটা একটা কড়াইয়ের ভিতরে ঢেলে দিয়েছি, ঢেলে রেডি করেছি। গ্যাসটা ধরে দিয়েছি। এবার আমি ঢাকা দিয়ে 10 মিনিট সিম আঁচে রান্না করব। প্রথমে একটু আঁচটা জোরে থাকবে, তারপরে আমি কমিয়ে দেবো। আমি 10 মিনিট পর ফিরে আসলাম। আমার আঁচটা সিমেই আছে। দেখো আমার চিংড়ি ভাপাটা হয়ে গেছে। এবার গ্যাসটা বন্ধ করে আমি 2 মিনিট ঢাকা দিয়ে রেখে তারপরে পরিবেশনটা দেখাবো। আমার চিংড়ি মাছ ভাপাটা হয়ে গেছে। তোমাদের যদি ভালো লাগে তাহলে লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। কেন চিংড়ি মাছটা করতে আমার 10 মিনিট টাইম লেগেছে, আর 3 মিনিট আমার এটা মাখাতে টাইম লেগেছে। 13 মিনিটের ভিতরে আমার এই ভাপাটা হয়ে গেছে। Thank you, ধন্যবাদ।